এই যে বাচ্চাগুলো সব বসে আছে, অনেক বাচ্চা আছে এই ধরনের। হুম, এই বাচ্চা মা, প্রচুর বাচ্চা আছে, প্রায় পঁয়ত্রিশটা মতো বাচ্চা আছে। এই ধরনের ছাগল আছে, সব মিলিয়ে বাচ্চা কাচ্চা প্রায় তিরিশ পঁয়ত্রিশটা বাচ্চা আছে, আর মা আছে প্রায় চল্লিশটা মতো। মা ছাগল তার মধ্যে প্রেগনেন্ট আছে, আর বাচ্চা মা সহ। পাঁঠা আছে দুই পিস, আপনাদেরকে দেখিয়েছি। কারো যদি নেওয়ার মতো হয়, যেই রেটে আমি রেখেছি সেই রেটটা বেশি নয়। অনেকে আছে তিনশো সাড়ে তিনশো দিতে পারবে ক্রস বিট, কিন্তু এই ধরনের কচি কচি বাচ্চা সহ কেউই দিতে পারবে না। সাড়ে তিনশো টাকা মাত্র রেট রেখেছি, তার মধ্যে পাঁঠা আছে দুই পিস, একটা কারুলি কোটা আর একটা আছে সিরোহি। ওই ধরনের পাঁঠা নিতে গেলে আপনাদেরকে সাড়ে চারশো পাঁচশো টাকা কেজি কিনতে হবে। সাড়ে তিনশো টাকা তখনই দেবো, পুরো লটটা কেউ যদি নিতে পারে শুধুমাত্র তবেই দেবো, নইলে দেবো না। দুটো পাঁচটা বাছাই করে কেউ নিতে পারে, কিন্তু নিতে গেলে দাম আলাদা লাগবে। আর সবথেকে বড় জিনিস, মানুষ সামনে এসে দেখুক, তারপরে ছাগল নিক। ছাগল দেখতে পারেন, ছাগল খুবই ভালো ভালো ছাগল আছে আমার কাছে, সব মিলিয়ে আছে। তো এ ধরনের ছাগল আমার নিজে গড়া ছাগল, খুব ভালো সেটিং হয়ে গেছে, তারপরেও দিয়ে দিতে হচ্ছে, কিন্তু দিতে হবে। দেখেন আমি কেনা বেচা করি আর ফার্মিংয়ের মতো করি, কারণ আপনারা জানেন আমি বহুত দিন আট ন মাস দশ মাস ভিডিও দিইনি কো। কিন্তু আমি যদি সম্পূর্ণ ট্রেডিং করতাম তাহলে কিন্তু আমার কন্টিনিউ ভিডিও লেগেই থাকতো। কারণ হচ্ছে আমার চিন্তা ভাবনা ছিল না এগুলো দেওয়ার জন্যে। সেই এই যে পাঁঠাটা আপনাদেরকে দেখিয়েছিলাম, কারুলি কোটা পাঁঠা, আর সিরোহি একটা আছে ভিতরে আছে, সেটাও আপনারা দেখেছেন। তিন পিস আমার কাছে বিটেলের ক্রস আছে, ফার্স্ট টাইম প্রেগনেন্ট আছে। তো যাই হোক, আমার বলার উদ্দেশ্য একটাই, পুরো লট কেউ যদি নিতে পারে, পুরো একদম সাজানো গোছানো আছে, একটা ব্রিডিং ফার্মের জন্য যেরকম দরকার।
বাচ্চা আছে বলে দিলাম তিরিশ পঁয়ত্রিশ পিস, আর কিছু প্রেগনেন্ট আছে, দুই পিস পাঁঠা আছে। এই ধরনের ছাগল আমার কাছে আছে এই মুহূর্তে। তো সব ছাগল আমি বিক্রি করে দেবো, পুরো লট, পুরো লটকে যদি নিতে পারে শুধুমাত্র তবেই আমি সাড়ে তিনশো টাকা করে দেবো। আর সাড়ে তিনশো টাকার মধ্যে দশ টাকা পাঁচ টাকা আমি দামাদামি করব না, এক টাকা কম হলে আমি দিতে পারবো না। তাতে আমি কেটে কেটে দুটো একটা দুটো পাঁচটা করে যদি বিক্রি করি, ওর থেকে আমার অনেক টাকা বেশি হবে। তো পুরো লট কেউ যদি নিতে পারে। আর সবথেকে বড় জিনিস, কেউ যদি মনে করে যে আমার ফার্ম তৈরি হচ্ছে কিংবা ঘাস রেডি হচ্ছে, একটু সময় লাগবে, পনেরো দিন বিশ দিন এক মাস রেখে দিতে হবে, তাতেও আমার কোনো অসুবিধা নেই। কেউ যদি মনে করে অ্যাডভান্স করে আমি রেখে দেবো, তাতেও আমার কোনো অসুবিধা নেই, আমি রেখে দিতে পারবো। কারণ আমার সেটিং হওয়া ছাগল, এগুলো সেটিং হয়ে গেছে, আমার কোনো রকম ভয়ের কারণ নেই। এই যে দেখতে পাচ্ছেন আমার সব ঘাস লাগানো আছে, অনেক ছাগল সব মাঠে চড়তে গেছে, অল্প কিছু আছে সেগুলো দেখালাম। আমার ঘাস লাগানোই আছে, আমার প্রায় দু বিঘের মতো ঘাস লাগানো আছে। আট রকম ন রকম আমার কাছে ঘাসের ভ্যারাইটি আছে। যাই হোক, কারো যদি প্রয়োজন হয় সাড়ে তিনশো টাকা করে রেট রেখেছি আমি, পুরো লট নিতে হবে, পুরো লট আমি দিয়ে দেবো।